আর এইদিকে এই কুকুর দুটোর কাণ্ড দেখো, প্রত্যেক দিন রাত্রিবেলায় এরকম আসে এবং দিনের বেলায়ও আসে, আর রাত্রিবেলায় আসে এরকম রুটি, মানে ঘরে যা যখন যেটা থাকে সেটাই খেতে দিই। আর দেখো কুকুরটা রুটিটা খুঁজে পাচ্ছে না। আমি মনে মনে ভাবি যে কুকুরটা কি চোখে দেখে না নাকি। এই দেখো অনেকক্ষণ বাদে তারপর রুটিটা খুঁজে পেল। আর এই কুকুরগুলো না খুব ভালো, রাত্রিবেলা ভালো পাহারা দেয়, তারপরে একটু আওয়াজ পেলেই খুব ঘেউ ঘেউ করে, তার জন্য এই কুকুরগুলোকে সবাই ভালোবাসে, এবার খেতেও দেয়। আর বিশেষ করে রাত্রিবেলায় মানে মানে বাড়িতে কেউ না থাকলে কুকুরগুলো মানে বাড়িতে থেকে পাহারা দেয়।
দেখো এখানে মুসুরির ডাল বসিয়েছি, আর এখানে দেখো বেগুন ভাজা করবো, তাই চিনি লবণ হলুদ সব দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি। আর একটু হলুদ লাগবে, তারাও দিয়ে দিই। দেখো বেগুনগুলো এখন ভেজে নিচ্ছি, এখানে চারটে আছে আর ওখানে চারটে রেখেছি। এই দেখো এই কম্বলটা এখন রোদে দেবো। এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে, এখানে আলু ভাজা, আর এদিকে পাশেরটা হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা। এদিকে দেখো ফুলকপিগুলো ধোয়া হয়ে গেছে, ভাবছি ফুলকপি আর আলু দিয়ে একদম কষা কষা করে রান্না করব।
ভেবেছিলাম আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে কষা কষা করে মানে তরকারি রান্না করব। তারপরে কি মনে হলো তিনটে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তা ভালোই হয়েছে, মানে <clears throat> ডিমও খাওয়া হয়েছে, ফুলকপিও খাওয়া। দেখো এইখানে না ইলিশ মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, এখন মাছগুলো সব ধুয়ে নিচ্ছি।
কি ইলিশ মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, ইলিশ মাছগুলো ভাজছি। হুম, আর এখানে আর এখানে এই মাছ চার পিস, মানে এমনি ইলিশ ভাপা রান্না করবো। এই দেখো এক দু পিস মাছ আলু আর বেগুন দিয়ে পাতলা করে রান্না করছি, আর বাদ বাকিটা ইলিশ ভাপা রান্না করব।
চলো তোমাদের রান্না করতে করতে ভাবলাম কিছু ফুল গাছ শেয়ার করি। এখানে দেখো এই পিটুনিয়াটা নতুন ফুটেছে, এর আগে গোলাপি রং আর নীল রং দেখিয়েছিলাম। এই ফুলের কালারটাও খুব সুন্দর। এই ফুলটা দেখানো হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই। এই দেখো ফুলটার কালারটা দেখো, জাস্ট মানে কি বলবো আর, ভীষণ সুন্দর।
ঠান্ডা লাগছে এখন বলো? ঠান্ডা লাগছে। হ্যাঁ, বুড়ো আসেনি না এখনো? ইস, কখন গেছে।
এখানে দেখো, এর আগে তোমাদের দেখিয়েছিলাম ডালিয়া গাছগুলো, প্রত্যেকটা গাছে মানে ছোট ছোট কুড়ি এসেছিলো। এখন প্রত্যেকটা গাছে কুড়িগুলো সব বড় হয়ে গেছে, আর দু একটা গাছে ফুলও ফুটেছে। এখানে হলুদ রঙের ডালিয়া ফুল ফুটেছে। এদিকে প্রত্যেকটা মানে গাঁদা ফুল গাছে গাঁদা ফুল ফুটেছে দু রকম কালারের। হ্যাঁ, মানে ভীষণ সুন্দর এই ফুলগুলো পুজো করতে, মানে তুলে পুজো দেওয়া যায়, অনেক সুবিধা। আর মানে আরও অনেক মানে পিটুনিয়া ফুটেছে এদিকের প্রত্যেকটা ডালিয়া গাছে, ডালিয়াও অনেক ফুটছে, দু একটা গাছে ফুল ফুটেছে। তোমাদের তো দেখালাম হলুদ রঙের একটা ফুটেছে, আরেকটা লাল রঙের ফুটেছে। আর এখানে এই ফুলটা দেখো, আমি এই ফুলটার না নাম জানি না, কিন্তু খুব সুন্দর, মানে প্রজাপতির মতো দেখতে ফুলটা।
বাহ, এই ফুলটা খুব সুন্দর তো, এই ফুলটা খুব সুন্দর।
আর এখানে দেখো প্রত্যেকটা গাঁদা গাছে ফুল ফুটেছে। এই ফুলটাও দারুণ। এই ফুলটা অনেক রকমের কালার আছে, সবে এই ফুলটা মানে এই কালারই ফুটেছে। আর এখানে ডালিয়াটা দেখো, মানে এখানে এই যে রানী কালার এই ডালিয়াটা, মানে এখানে এই ডালিয়াটা ফুটেছে। প্রত্যেকটা গাছেই মানে ফুল ফুটেছে, এখনো অনেকটা বড় হবে, এখন ছোট আছে ফুলগুলো, ভেতরে অনেক পাপড়ি রয়েছে। আর এখানে ডালিয়া গাছগুলো দেখো, মানে এত সুন্দর হয়েছে, পুরো সবুজ আর খুব ঝাঁকড়া হয়েছে প্রত্যেকটা। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।